হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Uma's tutorial vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে ঋষি সত্যকাম জাবালের কাহিনী শোনাবো। এটা এমন একটা কাহিনী যা তোমাদের সম্মুখে সত্যের এক জ্বলন্ত দৃষ্টান্ত রূপ হবে বলে মনে করি। তাহলে এসো, দেরি না করে শুরু করা যাক। একদিন মহাঋষি গৌতম হরিদ্র মহতো তার আশ্রমে বসে শিষ্যদের দীক্ষা বা শিক্ষা দিচ্ছিলেন। সেই সময়ে সেখানে এসে উপস্থিত হলো সত্যকাম নামক একটি বালক। সে করজোড়ে মহর্ষিকে বলল, গুরুদেব, আমি আপনার নিকট ব্রহ্মচর্য বাস করতে চাই বলে এসেছি। তখন মহর্ষি তাকে জিজ্ঞাসা করলেন, হে বৎস, তোমার বংশ পরিচয় কি? কে তোমার পিতা? এইক্ষণে আবার একটু পূর্বে ফিরে যেতে হবে। ছোট্টকাল থেকেই সত্যকামের পিতা ছিল না, সে মায়ের কাছে বড় হয়েছে, এমনকি তার পিতার নামও সে জানত না। গুরুর কাছে আসার পূর্বে গুরুকে পিতৃ পরিচয় দিতে হবে এটা ভেবেই সে তার মাকে তার পিতার পরিচয় জিজ্ঞাসা করেছিল। তখন তার মা বলেছিল, পুত্র, তোমার পিতাকে তা আমি জানি না। যৌবনে বহু বিচরণ করে পরিচারিণী অবস্থায় তোমাকে পেয়েছি। আমি জবালা, তুমি সত্যকাম, তাই বলিও আমি সত্যকাম জাবাল। তার মায়ের নাম ছিল জবালা, আর সংস্কৃতে জবালা এর পুত্রকে জাবাল বলা হয়। তাই তিনি সত্যকামকে নিজেকে সত্যকাম জাবাল বলে পরিচয় দিতে বলেন। এখানে উল্লেখ্য যে তখনকার দিনে এখনকার মতো দাস, সাহা, রায় এই সমস্ত টাইটেল ছিল না। এখন সত্যকাম মাতৃকলঙ্কের এই পুরো ঘটনা মহর্ষি মহর্ষি গৌতমের কাছে নির্দ্বিধায় বলে গেল। আশ্রমের শিষ্যরা এই কলঙ্কের কাহিনী শুনে লজ্জিত হলেন। তখন মহর্ষি গৌতম বললেন, কোনো অযোগ্য অব্রাহ্মণ কখনো এরকম সত্য কথা এত নির্ভয়ে নিঃসংকোচে বলতে পারে না। তুমি অবশ্যই ব্রাহ্মণের গুণযুক্ত। হে বৎস, তৈরি হও, আমি তোমার উপনয়ন করাবো। আর এই সত্যকামই হচ্ছে পরবর্তীকালের প্রখ্যাত ঋষি সত্যকাম জাবাল। জাবাল উপনিষদ বলে তার নামে একটি উপনিষদও রয়েছে।
এই ঘটনার মাধ্যমে উপনিষদ আমাদের এক মহান শিক্ষা দিয়ে গেল। নামের শেষে বাপ দাদা থেকে পাওয়া বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায় থাকলেই ব্রাহ্মণ হওয়া যায় না। একজন প্রকৃত সৎ ও সত্যবাদী ধার্মিক ব্যক্তি কেবল ব্রাহ্মণ হবার যোগ্য।